দুই এক বার লুঙ্গি পরতে গেলে নামাজ ছুটে যায়, আবার লুঙ্গি না হলেও ল্যাংটায় গেলে নামাজ ছুটে যায়। তা কোনটা ঠেকাবো হুজুর কোন দিকে, কোনটা ঠেকাবেন আমি বলে দেই, আপনি লুঙ্গি ঠেকাবেন, লুঙ্গি ঠেকাবেন। তা লুঙ্গি যে ঠেকাতে গেলে নামাজ ছুটে যায় তার ব্যবস্থা শিখে দিচ্ছি। চার রেখাতলা নামাজ দুই রেখাতের পরে লুঙ্গি খুলে গেছে, বা দুই হাতে সুন্দর করে লুঙ্গি পরবেন, লুঙ্গি পরে আবার নতুন করে শুরু করবেন আল্লাহু আকবার। ইমামের পিছনে শেষের দুই রেখাত পাইলেন, আগের দুই রেখাতে লুঙ্গি খোলার কারণে ছুটে গেছে, সালাম ফিরানোর পরে উঠে দাঁড়াইয়া ওই দুই রেখাত আবার ফিরিয়ে দেবেন। ব্যবস্থা হয়েছে কিনা? অথচ সেই জায়গায় লুঙ্গি পরে চিনতে হবে যে লুঙ্গিও আল্লাহ করছে, নামাজও আল্লাহ নামাজ, আমি পড়ছি তাতে হয়েছে কি? এইগুলো করা যাবে না। এই জন্য মাসালা বুঝে দিতে হবে। একদিক টাকা আর একটা মাসালা না কয়ে পারতেছি না, কব নামাজের মধ্যে দাঁড়াইয়া এক ফরজ আদায় করার ভিতরে দাড়ির মধ্যে একবার খাজ হয়েছে কিরা, এখন ইমাম সাহেব রুকুতি জানি কানের মধ্যে ফর ফর আসছে, সেটা একবার চাপছে, ফিরে আবার গেটির এই জায়গা খাইছে, রুকুতি যাই পারে না, এখন তিনবার খাজাইছে, রেখাত বাতিল, নামাজ বাতিল। সারিয়ে দিয়ে আবার আল্লাহু আকবার শুরু করবেন। যেটুক সামনে আছে ওইটুক পাইছে, যেটুক পিছনে খাইজে নষ্ট হচ্ছেন সেটুক খাইজে খাইজের মধ্যে চলে গেছে। নামাজের মধ্যে মোবাইল বেজে উঠছে, এই মাসালাটা একটু জরুরি নাকি বলেন? আর মোবাইল বাজতেছে, ইমাম সাহেব পড়ে সূরা ফাতিহা আর মোবাইল গায় মুমতাজের গান। বুড়ো কয়েকজন সানার মধ্যে মুট বক্সিং রেডি হচ্ছে, সালাম ফিরে দেব গেটি বেরিয়ে হলো, তোর মোবাইল যে হ্যান্ড দিয়ে সেই দিয়ে দেবো বাংলায় কয়। এখন এই মোবাইল তো চালায় রাখা যাবে না, বন্ধ তো করতেই হবে। সিস্টেম কি? একটা ফরজ আদায় করার ভিতরে, নামাজের মধ্যে ফরজ আছে না, একটা ফরজ একটা ওয়াজিব আদায় করার ভিতরে আপনি দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন। তবে প্রত্যেকবার টাইমের আবার খেয়াল রাখতে হবে, একবার বন্ধ করতে যেন তিন তসবির বেশি টাইম না হয়ে যায়। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, এর নাম হলো তিন তসবিহ। এই তিন তসবিহ পরিমাণ টাইম হওয়ার আগে একবার সেরে আসতে হবে। এখন মোবাইল বাজিয়ে গেছে জিন্সের প্যান্টের পিছনের পকেটে, তা বাজিয়ে যাচ্ছে, টাইম নিয়ে বাইরতি বাইরতি ইমাম সাহেব রুকু দিতে নিতে পারতিছে না, টাইম নিয়ে বাইরতি বাইরতি ইমাম রুকু দিতে গেছে, এরপরে টিপা টিপি হচ্ছে, বাটন খুঁজে পাচ্ছে না, নামাজ শেষ। সারিয়ে দিয়ে মোবাইলটা কায়দারে বন্ধ রেখে আবার নতুন করে শুরু করবেন। এবার যারা আহলে হাদিস আছে তাদের কাছে একটু কইয়ে দিক তাকান, তাদেরকে একটু বলি, থাকলে একটু শুনে নেন, তারা একটু শিখে নেন, পারলে পরে পরে আমার জবাব দিয়ে এদিক তাকান। তারা কয় ইমামের পিছনে কিরাত পড়া লাগবে, সূরা ফাতিহা পড়া লাগবে। যেই রেখাতে ইমামের পিছনে মুসল্লি সূরা ফাতিহা পড়ে নাই ওই রেখাত হয় নাই। খুব বুঝতে হবে, খুব বুঝতে হবে। খেয়াল করেন, আপনারা কোনো সময় আটকে গেলে এই জবাব দেবেন, ধরে ফেলবেন।
শুনতেছেন? বুঝতেছেন? আমি আগেই বলে দিচ্ছি ক্লাসের মতো পড়াবো, সুরতাল আমার কিচ্ছু নেই ক্লাস। যদি ওদের দাবি হলো যেই রাকাতে সূরা ফাতিহা মুক্তাদি পড়ে নাই ইমামের পিছনে, ওই রাকাত বাতিল। আবার ওই আহলে হাদিস ওয়ালারাই স্বীকার করে ইমামরে রুকুতি পাইলে সেই রাকাত পাওয়া হলো, ইমামের রুকুতি মানে সেই রাকাত পাওয়া হলো। তাহলে ইমামরে যদি রুকুতি যাইয়ে পায়, পাইছে সুবহানাল্লাহ আজিম, তাহলে সেই রাকাতে সূরা ফাতিহা কোন জায়গা পড়লো? আর ওদিকে বলছে সূরা ফাতিহা না পড়লে ওই রাকাত বাতিল। টের পাইছেন কি কইছি? একটু টের পাইছেন কোন দিক? সূরা ফাতিহা ছাড়া যদি ওই রাকাত না হয়, তাহলে আর বলতেছো তোমরা স্বীকার করো ইমামের রুকুতি পাইলে ওই রাকাত পাওয়া হলো, তাহলে ওই রাকাতে সূরা ফাতিহা কোন সময় পড়বা? আগে পড়ে দিত না পরে পড়বা? তাহলে তোমরাই তো কন, আপনারাই তো মানা হলো, উল্টো পাল্টা তো তোমরা বাদাইছো। আমরা ওই উল্টো পাল্টো মশলা দিই না। ওই রেখাতে ওই রুকুতি গেলে সুবহানাল্লাহ আজিম পাইলে হয়ে গেল। কথা বুঝে আসছে? এখন আমাদের স্বভাব আছে সাধারণ পাবলিকের নামাজের শুরুতে অনেক কাজ থাকে। এক নম্বরে ইন্নী ওয়াজাতু, দুই নম্বরে নাওয়াইতুয়ান, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতা খামসাতা সিত্তাতা সাবাতা গুটি খানি কয়ে মুতাজিন ইলাজাতি ইকতাদাতি বেজালি ইমান কাবা কাবাতি শরীফতে আল্লাহু আকবার। এই এতটা গতি গতি কি ইমাম সাহেব থাকবে ওই জায়গায়? ইমাম সাহেবকে কবে তুমি বলি টলি আসো আমি আসি। এরপরে আল্লাহ আকবারকে সালাম দিতে সুবহানাকাল্লাহুম্মা, এত তাল করতে করতে ইমামটা তো চলে আসে, রেকাতটা পাইলেন না। পরে ওই রেকাত পড়তে হবে একা একা, এক রেকাতে এক রেকাতে সব পাবেন। কাজে আপনার এখানে কি করতে হবে? ইন্নী জাতুর দরকার নেই, নাওয়াইতুয়ানের দরকার নেই, আপনার সানা সুবহানাকার দরকার নেই, দুইটা তাকবীর লাগবে। কয়টা তাকবীর? আবার এক তাকবীর দিয়ে দিলে রুকুতে চলে যান, আল্লাহু আকবার করতে করতে মেরে দিয়েন না। দুইটা তাকবীর বলবেন, একটা তাকবীরে তাহরিমা আর একটা তাকবীরে ইন্তিকালাত। আল্লাহু আকবার আল্লাহু আকবার, দ্রুত দুইটা তাকবীর দিয়ে রুকুতে দিয়ে একবার সুবহানাল্লাহ লাজিম করে ফেলতে পারলে রাকাতটা পেয়ে গেলেন, সাতাশ রাকাতের সওয়াব পেয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। মশলাটাকে আমি একেবারে ফালতু মশলা কইছি, এটা জরুরি মশলা কিনা? যদি রুকু না পান তাহলে সিজদা গেলে আপনি ওই রাকাতটা আবার পড়ে দিতে হবে। কথা কি বোঝা গেছে? মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ, ইমামের পিছনে পাইছেন এক রাকাত, কয় রাকাত বাকি আছে? সালাম ফেরানোর পরে দুই রাকাত। এই দুই রাকাত কিভাবে পড়বেন? আমার পাশে একজন, আমি আর সে দুইজনে এক রাকাত এক রাকাত পাইছি, দুই রাকাত করে পড়ছি। তা আমি তো কিতাবে যা পড়ছি সেইভাবে পড়ছি, আর উনার কিতাবে উনি যা পড়ছে উনি সেইভাবে পড়ছে। উনি পড়ছে একবারে সালাম ফিরে পরে দুই রাকাত করিয়ে এক বৈঠক দিয়ে সালাম ফিরেছে, আর আমি পড়ছি প্রত্যেক রাকাতে রেখাতে বৈঠক দিচ্ছি। নিয়ম হবে কি, যদি এক রেখাত পান দুই রেখাত মিস করে সালাম ফিরের উপরে উঠে প্রত্যেক রাকাতে রেখাতে বসতে হবে, ঠিক আছে না? উনি দুই রেখাতে একবারে বসে সালাম ফিরে গিয়ে ওত পাইতে বসে রয়েছে, রাগে রাগে ফুলতেছে, আমার ধরবে, অ্যাটাক করবে। সালাম ফিরে কয়, হুজুর কিরম নামাজ পড়বেন? আলেম মানুষ নামাজ কালাম জানেন না, কি বললেন আপনি? আমি কি বললাম মানে তো এইরকমই তো ভর্তি হবে। হ্যাঁ আপনি জানেন না। আমি বললাম আপনি জানেন না। ভাই আমি জানি না মানে? আমি বললাম যে আপনি যে এই যে দুই রেখাত একসাথে পড়ে সালাম ফিরে নেন, এটা আপনি করতে গেছেন?
কয় যে পাওয়া লাগবে না, নিজের একটা বুঝ আছে। কি বুঝ আছে? কয় যে আল্লাহ তাআলা মাগরিবের তিন রাকাত নামাজে আমার কাছে দুই বৈঠক পাবে। মাগরিবের তিন রাকাতে কয় বৈঠক? দুই বৈঠক। তাহলে এক বৈঠক তো আমি ইমাম সাহেবের সাথে দিছি, আর দুই রাকাত বাকি আছে, একবারে ঘুরে বৈঠক দিয়ে দিলাম, দুই বৈঠক পরে দিয়ে দিলাম, আর কি এনে আর মসলা বোঝার কি আছে? আমার সে বড় যুক্তিবাদী। আমি বললাম, দুদু এ জায়গা যুক্তি চলবে না, প্রত্যেক রাকাতে বসতে হবে, প্রত্যেক রাকাতে বসতে হবে, ঠিক আছে না? আল্লাহ আর একটা মশালা একটু না কয়ে পারতেছি না, বলবো? এটা খুব জরুরি। আপনারা যারা দ্রুত নামাজ পড়েন, ওলামায়ে কেরামের কাছে শুনে দেখেন নামাজের ওয়াজিব চোদ্দটা, কয়টা? তার ভিতরে একটির নাম জল কমা, আর একটার নাম জলসা। কমা আর জলসা কাকে বলে? রুকুর থেকে পুরো টান টান হয়ে দাঁড়ানোর নাম কমা। যদি আপনি রুকুর থেকে একটু মাথা ঝাঁকি দিয়ে আবার সিজদায় চলে যান, আপনার ওয়াজিব তরক হয়েছে। এটা যদি ভুল করাবে করেন, শেষে সিজদা দিতে হবে। আর এটা যদি আপনার অভ্যাসে পরিণত হয়, তাহলে জীবন ভরে যতবার এই করছে সব নামাজ বাতিল, আবার পড়তে হবে। সিজদা থেকে এক ঝাঁকিতে উঠে আবার রুকু সিজদায় চলে গেছেন, এই দুই সিজদার মাঝখানে বসতে হবে কতটুকু টাইম? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি, কমপক্ষে এই দোয়াটা পড়া যায়, এতটুকু টাইম আপনাকে চুপ করে সোজায় বসতে হবে, তারপরে সিজদায় যাইবেন, তারপরে সিজদায় যাবেন। আপনি উঠেই জাকিতে চলে গেছেন, নবী পাক বলেন ইয়ানকুরু কানুকরাতিল গুরাব, ওই লোকটা মোরগের ঠোকের মতো শুকায়, মোরগের ঠোকের মতো ঠোকায়, ওর নামাজ বাতিল, নামাজ ওয়াজিব তরক হয়েছে। আর একটা মশলা না কয়ে পারতেছি না, কব বেশিক্ষণ পারতেছি না, ওরে বাবা কত রাত হয়ে গেছে। আল্লাহ আর একটা মশলা বলি, সেটা হলো এ ভাই কিসসা কাহিনীর ওয়াজের চাইতে একটা মশলা ওয়াজের কিন্তু অনেক দাম, হাজার হাজার কোটি কোটি গুণ দাম, ঠিক না? বহু মানুষ জানে না, দুই রিকাত বা চার রিকাত বা তিন রিকাত ওয়ালা নামাজে দুইবার বসতে হয় তো, তো প্রথম বইটাকে আব্দুহু ওয়া রাসূলু আত্তাহিয়াতু পড়ে তৃতীয় রিকাতের জন্য দাঁড়াইতে হয় না? তো অনেকেরই হয়, অনেকের, আমার তো হয় মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট, সেই জন্য আমি বলতেছি, আপনাদের হয়তো হয় না, আপনাদের নামাজ ভালো, আপনাদের নামাজের মধ্যে খুব একাগ্রতা আছে। আব্দুহু ওয়া রাসূলু পড়ে দুরূদ শরীফের থেকে খানিক মাঝে মাঝে ঢুকে যাওয়া হয় না এরকম? মাঝে মাঝে তো একেবারে ইন্নাকান্তা গফুর রহিম যে ঠেয়াই দিন, পরে মনে আরেক দিয়ে আরো দিয়ে দুই রিকাত হয়েছে, সে কি করবো, জাকি মারি উঠে যায়। যদি আপনার মাসালা না জানা থাকে তাহলে আপনি কি করেন, নিজের বুদ্ধি মতে পড়ে দেন যে আমি তো কম তো পড়ি নেই, বেশি তো পড়ছি, লস হলে আমার হয়েছে, আল্লাহ তো নেই। আর দুই রিকাত পড়ে গতানুগতিক সালাম ফিরে নিচ্ছে, আপনার ওয়াজিব তরক হয়েছে, নামাজটা আরেকবার পড়িয়ে দিতে হবে। যদি আপনার এরকম অ্যাক্সিডেন্ট হয়, কতটুক আব্দুর রসুলের পরে দুরূদ শরীফ থেকে কমপক্ষে, বেশিও যে মাসালা কমপক্ষে সেটা বলতেছি, কমপক্ষে এতটুকু পড়ে ফেলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুরূদ শরীফ থেকে যদি এতটুকু বেশি পড়ে ফেলেন তাতে আপনার সিজদা ওয়াজিব হয়ে যাবে। শেষ বৈঠকে যাইয়া আত্তাহিয়াতু পড়া ডান পাশে একটা সালাম দিয়া আবার দুইটা সিজদা দিয়ে উঠে আবার আত্তাহিয়াতু শুরু থেকে নিয়ে পড়া দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবেন, তাহলে এই ভুল সমাধান হয়ে যাবে। আত্তাহিয়াতু বসেন, আরেকটা অ্যাক্সিডেন্ট হয়, তাকে আমি যেটা বলি এদিক তাকান, আরেকটা অ্যাক্সিডেন্ট হয়, আত্তাহিয়াতুতে বসে আত্তাহিয়াতু না হলে আলহামদুলিল্লাহ শুরু হচ্ছে। বিশেষ করে বসে নামাজ পড়া লাগে, এই ঝামেলাটা বেশি হয়। আত্তাহিয়াতু পড়বে সে জায়গায় আলহামদু সূরা পড়তেছে, আলহামদু সূরা পড়বে বসে বসে নামাজ পড়তেছে, সে আলহামদু বাদ দিয়ে আত্তাহিয়াতু পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহু আকবার। এদিক তাকান। এরপরে দোয়া কুনুতের জায়গা আলহামদু সূরা পড়তেছে, কানে উলো দিছে, মনে হচ্ছে যে প্রথম এটা আলহামদু সূরা পড়া শুরু হয়ে গেছে। দোয়া কুনুতের জায়গা আলহামদু, আত্তাহিয়াতুর জায়গা আলহামদু, আলহামদু যারা জায়গা আত্তাহিয়াতু, এরকম এলোমেলো পড়লে ওয়াজিব তরক হবে। আপনি পরে সংশোধন করে দিয়ে শেষ বৈঠকে সিজদা দিতে হবে। ভালো করে মনে রাখবেন, এই মাসালাগুলো অত্যন্ত জরুরি। এমন অ্যাক্সিডেন্ট প্রায় হয়। আর একটা অ্যাক্সিডেন্ট করে আমি দেখছি, সেটা হলো নামাজের মধ্যে সিজদায় গেছে, টুপি পড়ে গেছে, দুই হাত উঠে যায় নামাজ ছুটে নিয়ে দুই হাতে টুপি ধরে নাড়াচাড়া করে মাথায় দিয়েছে, ওনার নামাজ ছুটে হইতে শুরু হয়েছে। নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে। আর এক বেকায়দা, চার রেখাতের নামাজের মধ্যে দুই রেখাতের পর লুঙ্গি আসেন কি অ্যাক্সিডেন্ট হতেই পারে। মাসালা যেভাবে কিতাবে লেখছে, কিতাবে এভাবে লিখে রাখছে, তারপর না জানা থাকার কারণে আপনি কি করতেছেন আর করা দরকার কি সেইটি আমি বলতেছি। লুঙ্গি খুলে গেছে। এখন নামাজের মধ্যে নামাজের কাজ ছাড়া অন্য কোন কাজ দুই হাত দিয়ে করলে, ছোট হোক আর বড় হোক, দুই হাত দিয়ে করলে নামাজ বাতিল হয়ে যায়। আর লুঙ্গি খুলে গেছে, এত আবার এক হাত দিয়ে ভরা যায় না, তা তো ভর্তি দুই হাত লাগে। তাহলে কি দুই হাত দিয়ে আবার লুঙ্গি ভরতে গেলে নামাজ ছুটে যায়, আবার লুঙ্গি না ভরলেও ল্যাংটায় গেলে নামাজ ছুটে যায়। তা কোনটা ঠেকাবো হুজুর কোন দিকে, কোনটা ঠেকাবেন আমি বলে দেই, আপনি লুঙ্গি ঠেকাবেন, লুঙ্গি ঠেকাবেন। তা লুঙ্গি যে ঠেকাতে গেলে নামাজ ছুটে যায় তার ব্যবস্থা শিখে দিচ্ছি। চার রেখাতলা নামাজ দুই রেখাতের পরে লুঙ্গি খুলে গেছে, বা দুই হাতে সুন্দর করে লুঙ্গি পরবেন, লুঙ্গি পরে আবার নতুন করে শুরু করবেন। আল্লাহু আকবার। ইমামের পিছনে শেষের দুই রেখাত পাইলেন, আগের দুই রেখাতে লুঙ্গি খোলার কারণে ছুটে গেছে, সালাম ফিরানোর পরে উঠে দাঁড়াইয়া ওই দুই রেখাতে আবার ফিরিয়ে দেবেন। ব্যবস্থা হয়েছে কিনা? অথচ সেই জায়গায় লুঙ্গি পরে চিনতে হবে যে লুঙ্গিও আল্লাহ বলছে, নামাজও আল্লাহর নামে, আমি পড়ছি তাতে হয়েছে কি? এইগুলো করা যাবে না। এই জন্য মাসালা বুঝে নিতে হবে। একদিক টাকা আর একটা মাসালা না কয়ে পারতেছি না, কব নামাজের মধ্যে দাঁড়াইয়া এক ফরজ আদায় করার ভিতরে দাড়ির মধ্যে একবার হয়েছে কিরা এমন ইমাম সাহেব রুকুতি জানি কানের মধ্যে ফর ফর আছে, সেটা একবার চাচ্ছে, ফিরে আবার গেটির এই জায়গা খাই যাচ্ছে, রুকুতি যাই পারে না। এখন তিনবার খাজাইছে, রেখাত বাতিল, নামাজ বাতিল। ছেড়ে দিয়ে আবার আল্লাহু আকবার শুরু করবেন। যেটুক সামনে আছে ওইটুক পাইছে, যেটুক পিছনে খাইজেই নষ্ট হচ্ছে সেটুক খাইজের খাইজের মধ্যে চলে গেছে। নামাজের মধ্যে মোবাইল বেজে উঠছে, এই মাসালাটা অত জরুরি নাকি বলেন? আর মোবাইল বাজতেছে, ইমাম সাহেব পড়ে সূরা ফাতিহা আর মোবাইল গায় মুমতাজের গান। বুড়ো কয়জন ছানার মধ্যে মুট বক্সিং রেডি হচ্ছে, সালাম ফিরে দেবো গেটি বেরিয়ে যাবে, মোবাইল যে হ্যান্ড দিয়ে সেই দিয়ে দেবো বাংলায় কয়। এখন এই মোবাইল তো চালায় রাখা যাবে না, বন্ধ তো করতেই হবে। সিস্টেম কি? একটা ফরজ আদায় করার ভিতরে, নামাজের মধ্যে ফরজ আছে না, একটা ফরজ একটা ওয়াজিব আদায় করার ভিতরে আপনি দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন। তবে প্রত্যেকবার টাইমের আবার খেয়াল রাখতে হবে, একবার বন্ধ করতে যেন তিন তসবির বেশি টাইম না হয়ে যায়। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, এর নাম হলো তিন তসবিহ। এই তিন তসবিহ পরিমাণ টাইম হওয়ার আগে একবার সেরে আসতে হবে। এখন মোবাইল বাজে গেছে জিন্সের প্যান্টের পিছনের পকেটে, তা বাজিয়ে যাচ্ছে, টাইম নিয়ে বাইরেতে বাইরেতে ইমাম সাহেব রুকু দিতে পারতিছে না, টাইম নিয়ে বাইরেতে বাইরেতে ইমাম রুকু দিতে গেছে, এরপরে টিপা টিপি হচ্ছে, বাটন খুঁজে পাচ্ছে না, নামাজ শেষ। ছাড়িয়ে দিয়ে মোবাইলে কায়দারে বন্ধ রেখে আবার নতুন করে শুরু করবেন। এইভাবে সহিভাবে নামাজগুলো যদি সুন্দর করে পড়েন, লাস্ট ফিনিশিং হলো দিক টাকা নামাজ ভাঙার কারণ উনিশটি, জোরে বলেন কয়টি? আরো জোরে। এই উনিশটের মধ্যে এক নম্বরটা কি কন্ত? নামাজে অশুদ্ধ পড়া, নামাজে অশুদ্ধ পড়া, রুকু ভালো, সিজদা ভালো, কিয়াম ভালো, কুদ ভালো, উঠা ভালো, বসা ভালো, কানে উলো দিয়া ভালো, সানা ভালো, সব ভালো। বন্ধু তোমার আলহামদুলিল্লাহ সূরা ভালো না। জীবন ভরে যত নামাজ পড়ছো খোদার কসম এক রাকাত নামাজ আসমানে যায় নাই, ওই নামাজের বিনিময়ে তুমি এক সেকেন্ডও জান্নাত পাবা না। নামাজের কিরাত গলত হইলে, পড়া গলত হইলে নামাজ বাতিল, নামাজ বাতিল। ভালো করে খেয়াল করতেছেন না, আমি আমি বুঝতে পারছি, লক্ষ্য করতেছেন না কি কইছি। নামাজের মধ্যে যদি আপনি অশুদ্ধ পড়েন আপনার নামাজ বাতিল। এই বাতিলের মানে হলো না পড়লেও যেমন দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর এক ওয়াক্তের বিনিময়ে জাহান্নাম, আপনি ভুল কিরাত দিয়ে নামাজ পড়লেও দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। এবার আপনি পড়লেও ভর্তি পারেন, না পড়লেও না পড়তে পারেন, আপনার এমন তো তেল মাহাতি যাব না। না কাকা যা পারেন পড়েন, আমরা তো আছি, হুজুররা একটা ব্যবস্থা করিয়ে নেবো আপনারে। ওই মাতুবাড়ি আমি দিতে পারবো না, এই মাতুবাড়ি আমি দিতে পারবো না, এই দায়িত্ব নিতে পারবো না।
জীবনে আর যা কিছু শেখে না না শেখে, আমার বাপ ভাইরা, আমার মারা পর্দার আড়ালে, আরে কোরআন শরীফে শুদ্ধ করে শেখ, কোরআন শরীফে শুদ্ধ করে শেখ। পুরো না পারলেও কমপক্ষে আপনারা নামাজ পড়তে যেগুলো লাগে এগুলো শেখেন। একামত দেয় বুড়ো, ষাট বছরের বুড়ো, কয় যে আমি চল্লিশ বছর এই মসজিদের মুয়াজ্জিন, একামত দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আয়ুলাতে সালা আয়ুলাতে সালা আয়ুলাতে ভালা আয়ুলাতে ভালা, কত কাদামি সালা কত কাদামি সালা, আল্লাহু আকবার। আমি চার বছর এক মসজিদে ইমামতি করছি, এই মুয়াজ্জিনটা আমি এই এইভাবে সে কথাটা আমি মুখস্থ করছি, অনেক কষ্ট করে মুখস্থ করছি। এই এই জমি তো আমি শোনেন নাই কোনোদিনও। চার বছর নষ্ট করে তারা পারলাম না। মজিবুর রহমান যুক্তিবাদী আমাদের বাংলাদেশে এক বক্তা আছে, উনি বিদেশেও যায়। তো বিদেশে লন্ডনের থেকে এসে এক মাহফিলি বলতেছে যে আমি লন্ডন গেলাম, যাই এক মসজিদে নামাজ পড়তে গেছি, ইকামত শুনেই টের পাইছি বাঙালি মুয়াজ্জিন। তো আগে যা যা কলো কলো হাইয়ালাল ফালার সময় যা কইছে, শোনা যাচ্ছে যে হালা পথালা হালা পথালা। আমাদের ধরে ধরছি, তুই কি করি? হাইয়ালাল ফালার দিকে কিছু বোঝা যে হালার কথা হালা শোনা গেছে, কয় তাই এক লাখ টাকা বেতন, যাই কয় তাই এক লাখ টাকা বেতন। সুরাই হালার কথা হালা কইয়া এক লাখ টাকা খাইয়ে মরবি। কেরাতটা শুদ্ধ করে, কেরাতটা শুদ্ধ করে। মাত্র একষট্টি দিন, মাত্র একষট্টি, ওয়ানলি একষট্টি দিন আল্লাহর রাস্তায় মেহনত করেন। আপনার আল্লাহর রাস্তায় মানে তুমি কি যা লাগবে না, আপনার বাড়ির কাছে ইমাম, ইমামের পিছনে ডেলি আপনি ডেলি আপনি পনেরো মিনিট সময় দেন। এই পাশে কথা কয় ডেলি আপনি পনেরো মিনিট সময় দেন আর একষট্টি দিন এমনি আপনি টাকা আইএ বিএমএ পাস করছেন, বছর পর বছর লাখ লাখ টাকা খরচ করে তার তার সে যে সার্টিফিকেট কামাই করছে পঁয়ত্রিশ বছরের পর পরে তা ইনভ্যালিড হয়ে গেছে। জেনারেল সার্টিফিকেটের একটা মেয়াদ আছে, চাকরির বয়স মেয়াদ, চাকরির সার্টিফিকেটের বয়স শেষ হলে তার দুয়ে পানি খালি পেট ব্যথা সারে না। সারা জীবনের সার্টিফিকেট বেচলে আধা কেজি নুন হয় না, কথা বল না কেন? সেই সার্টিফিকেট কামাই করছে বস্তা বস্তা টাকা দিয়ে, তুমি জান্নাত কিনবা যে সার্টিফিকেট দিয়ে, কোরআনের সার্টিফিকেট মাত্র অনলি একষট্টি দিন, একষট্টিতে দিন ডেলি পনেরো মিনিট সময় মেহনত করলে যদি আপনি কোরআন শরীফ পড়া শিখতে না পারেন তাহলে আমি আমাকে ডাক দিবেন, আপনারা বসবেন, আমি আপনাদের পিছনে মেহনত করে কোরআন শরীফ শিখিয়ে দিয়ে দেবো। মসজিদের ইমাম সাহেব বা এলাকার হুজুরের কাছে যে পনেরো মিনিট ডেলি একটা টাইম বের করেন, পনেরো মিনিট একষট্টি দিন। কিভাবে আমি বলি? আরবি হরফ উনত্রিশটি, কয়টা? উনত্রিশটি হরফে যদি এক এক দিনে এক একটা হরফ পড়েন, মোটে একটা অক্ষর ডেলি পড়বো, মনে থাকবে না? পনেরো মিনিট পর্যন্ত যদি একটা অক্ষর মুখস্থ করেন মনে থাকবে না? তাহলে উনত্রিশ দিনে উনত্রিশ হরফ। আরবিতে আকার রসিকার তিনটে, জবর জের পেশ, জবরে আকার জেরে রসিকার পেশে রসিকার, তিন দিনে তিন দিন পড়লে মনে থাকবে না? হয়ে গেল উনত্রিশ আর তিন কত? বত্রিশ। আরবিতে সংযোগের চিহ্ন আছে দুইটা, জজম আর তাসদিদ।
তাসদিদ অক্ষর দুইবার উচ্চারণ হয়, আর জজমালা অক্ষর যার উপরে জজম আছে তার আগের অক্ষরে এসে ধরে একটু জজম তাসদিদ সংযোগের দুই চিহ্ন। তাহলে এই দুটির দুই জিনিস শেখেন, বত্রিশ আর দুই চৌত্রিশ। আরবিতে মদ আছে দশ প্রকার, এরকম মদ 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 মানে টেনে পড়া, টাইনি না পড়লে পরে জায়গা টানার জায়গায় না টানলে ইমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। দশ প্রকারের মদ আপনি দশ দিনই শেখেন, এর বেশি লাগবে না। তাহলে চৌত্রিশ আর দশ চুয়াল্লিশ। আর উচ্চারণ জায়গা মতো থেকে না করলে তর্জমা পাল্টে যায়। এই উচ্চারণ রেখা মাখরাজ, মাখরাজ আছে সতেরোটা, সতেরোটা মাখরাজ সতেরো দিনই শেখেন, সতেরো আর চুয়াল্লিশ একষট্টি দিন। একষট্টি দিন মেহনত করলে যদি আপনার কোরআন শরীফ শুদ্ধ না হয়, তারপরে দেখবেন আমার আপনি যা খুশি তাই বলতে পারবেন। আমি এজন্য চ্যালেঞ্জ করছি যে এর চাইতে নিচের কোর্স নাই। মাদ্রাসার হুজুররা কিরাতখানার পোলাপানকে বছরের পর বছর বসায় দেয়, আমার মাথায় ধরে না, আমার মাথায় ধরে না। এতদিন কোরআন শরীফ পড়াতে কেন লাগবে? আমার একটুক বাচ্চা পাঁচ বছরের ছেলে মেসবা, ওকে আমি মাত্র উনিশ দিনে কায়দা শেষ করাইয়া সূরা তিন পর্যন্ত পড়াই ফেলেছি, মাত্র উনিশ দিনে। আমার ছোট্ট মেয়ে ছয় বছর, তারে আমি মাত্র দুই মাস পড়াইছি। আল্লাহর রহমতে কায়দা শেষ করে আমপাড়া শেষ করে কোরআন শরীফ ধরে দিছি আমি তারে। মাত্র একষট্টি দিন মেহনত করলে আল্লাহর রহমতে কোরআনটা শিখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। একটু একটু আমার এই কথা পর উদ্বুদ্ধ হয়েছেন কে? যারা কোরআন শরীফ পড়তে জানেন না, তার মধ্যে দুই দশটা মানুষকে একটু প্রস্তুতি নিতে পারবেন, আমি কোরআন শরীফ পড়া শিখবই, কোরআন শরীফ পড়া শিখবো, কোরআন শরীফ গতানুগতিক হাত চাচ্ছি না, মনের থেকে একেবারে পাক্কা সিদ্ধান্ত নেন যে আমি হুজুরের কাছে কোরআন শরীফ পড়া শিখবই, মরার আগে কোরআন শরীফ পড়া শিখবই। আল্লাহ কবুল করবেন, আমিন। এই নিয়ত করছেন যারা, তাদের বিগত যে ভুল কিরাতে যে নামাজ নষ্ট হয়ে গেছিল না, নিয়ত করছেন কালকে থেকে চেষ্টা করেন, আল্লাহ তাআলা পিছনের ভুল নামাজকে শুদ্ধ করে আমলনামা ভরে দেবে। এই একটা ব্যবস্থা আছে, বিকল্প কোনো ব্যবস্থা নাই। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। যা বলেছি শুনেছি, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।